उपरानो बा प्लाक करार विधान कि ए तंजीही बी वि तहरीमी सी मुबाह डी हराम আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা করে এবারের উত্তর হিসেবে বেছে নিচ্ছি ডি হারাম ডি হারাম প্রেস করা হোক ডি হারাম আপনি বলছেন রূপ প্লাক করা হারাম আমি দেখছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর ইমাম নাসাই রাহিমাহুল্লাহ তিনি বলেন লান আর হিসাল্লাল্লাহ আলী হিবেসাল্লাম আর নাম ইসটা ওয়াল যার অর্থ হলো রসুদ সাল্লাল্লাহ আলী হিবেসাল্লাম যিনি ভ্রু প্লাক করে দেন এবং যার ভ্রু প্লাক করা হয় উভয়কে লানও দিয়েছেন আল্লাহ তালা হিফাজত করুন আমাদের মা বোনদেরকে এবং যারা এই জাতীয় কাজ না বুঝে করেছেন রব্বুল আলাদা